আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে গিয়ে হেয়ার সিরাম, হেয়ার মাস্ক এবং শ্যাম্পু, ঠিক আছে? তো hair mask, hair serum, shampoo ম্যাট্রিক্সের আপনারা জানেন এই প্রোডাক্টগুলো খুবই ভালো এবং খুবই ভাইরাল। তো এর সাথে আরো প্রোডাক্ট আছে, তো সবগুলো প্রোডাক্ট নিয়ে আজকে কথা হবে। তা আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই এই প্রোডাক্টগুলোর প্রাইসিং ডিটেইল বলে দেবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্ট গুলো আপনার ম্যাট্রিক্সের, এখানে আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা ছোট একটা বড়।
হুম
যেটা নাকি আপনার বড় যারা নিতে চান তারা নিতে পারেন, যারা ছোট নিতে চান ছোট নিতে পারেন। এটা হলো আপনার শ্যাম্পু, এটা হলো আপনার ম্যাট্রিক্সের শ্যাম্পু। এই শ্যাম্পুটা আপনার এক লিটার, এক এক লিটার।
হুম হুম ও, এক লিটার। আচ্ছা।
এই শ্যাম্পুটা আপনার যা নিতে চান, এই শ্যাম্পুটার কাজ হলো আপনার ম্যাট্রিক্স তো জানেনই, সারা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট আর একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, কারণ প্রতিটা প্রোডাক্ট আপনার বিআইএসটির বা ইয়ের অনুমতি থাকবে।
হুম হুম
এই দেখেন, প্রতিটা প্রোডাক্ট আপনার বিআইএসটি সবকিছু লাগানো থাকবে। এই প্রোডাক্টের দাম হলো আমাদের তেইশশো আশি টাকা, যা রেট দেওয়া আছে।
ও, আগে কিন্তু বিএসটিআই ছিল না, এখন বিএসটিআই এবং এবং ডাইরেক্ট ই করে লেখা, লেজার দিয়ে লেখা।
এখন বিআইএসটি করছে সব, হ্যাঁ লেখাই থাকে।
আচ্ছা,
এটা আপনার একদম অরিজিনালটা, এটা আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ম্যাট্রিক্সের, এই প্রোডাক্টের কাজ হলো আপনার স্কিন, চুল যদি আপনার ড্যামেজ হয়ে যায় স্ট্রেট করার পরে, যদি চুলটা আপনার রাফ হয়ে যায়, যে সেরকম কাশের মতো হয়ে যেতেছে বা চুলের স্ট্রেট চলে যেতেছে, এই শ্যাম্পুটা ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার চুলের যে আগের মতো আপনার চুলটা ফিরে আসবে, চুল পড়া বন্ধ করবে। আর এটা হলো আপনার মাস্ক, এটা হলো আপনার হেয়ার মাস্ক, ঠিক আছে?
হেয়ার মাস্ক
হ্যাঁ, ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক, এটা দাম ভাই পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি টাকা।
এই যে বিএসটির অনুমতি সবকিছু দেওয়া আছে, পনেরোশো আশি টাকা। যারা ইনপুট করছে তাদেরও সবকিছু দেওয়া আছে আপনার এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা, ফুল ডিটেইল দেওয়া আছে এর ভিতরে।
এই হেয়ার মাস্কটার কাজ হলো আপনার স্ট্রেট করছে চুলটা, চুলটা ভাঙ্গা ভাঙ্গা পড়ে যেতেছে বা চুলটা আপনার স্ট্রেট থাকতেছে না, এটা আপনার ইউজ করলে চুলটা স্ট্রেট থাকবে আর ভাঙা রোধ করবে, ঠিক আছে?
হুম হুম
আর এটা আপনার এই যে দেখেন, এই সিরামটা দিলে আপনার চুলটা দীর্ঘ সময় স্ট্রেটটা ধরে রাখবে। আর এটা আপনার নর্মাল যারা ইউজ করেন, চুল স্ট্রেট করেন না, যারা ইউজ করবেন নর্মালি তাদের চুলটা অটোমেটিকলি আপনার সিল্কি হইব, আপনার চুলটা স্ট্রেট হইব।
হুম
এই এই প্রোডাক্টগুলো যদি নর্মাল আমি চুল স্ট্রেট করি না, আমি ইউজ করবো ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার চুলগুলো সিল্কি হবে, স্ট্রেট হবে।
আচ্ছা,
আর যারা ছোট নিতে চান ছোট আছে, এটার দাম হলো আপনার এই স্ট্রেট ক্রিমের, এটা এটার দাম হলো আপনার এই আটশো পঞ্চাশ টাকা। এটা এই সিরামটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা ম্যাক্স।
আটশো পঞ্চাশ টাকা এটা সিরামের দাম।
জি হ্যাঁ, আর এই যে ছোটগুলো আছে, যারা ছোটগুলো নিতে চান এটা নিতে পারেন, একই কাজ করে।
আচ্ছা,
এই এটা আপনার শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, আর এই যে এগুলো শ্যাম্পু, কন্ডিশনার, এটা কন্ডিশনার, দুইটা একটা শ্যাম্পু আর একটি।
এইটা কি ভাইয়া? আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হলো আপনার দেখেন ছোটটার দাম ভাই, জি এটা শ্যাম্পু, এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে শ্যাম্পু, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা আপনার কন্ডিশনার,
আর এটা?
এটা কন্ডিশনার। হ্যাঁ, এটা শ্যাম্পু আর কি। এটা আপনার সাতশো পঞ্চাশ। এটা হলো আপনার কন্ডিশনার ছোট।
হুম,
হ্যাঁ, এটার দাম হলো আপনার কন্ডিশনারের দাম হলো ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। আচ্ছা, কন্ডিশনার শ্যাম্পুর দাম জেনেছি। এই পাশে কিন্তু ভাইয়া ওই যে এগুলোর দাম জানা হয়নি, ঠিক আছে?
এটার দাম জানা হয়েছে, এটা আপনার তেইশশো আশি টাকা।
তেইশশো আশি টাকা।
জি, তেইশশো আশি টাকা।
আচ্ছা,
এটার দাম হলো আপনার পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি টাকা। আচ্ছা, তেইশশো আশি টাকা, পনেরোশো আশি টাকা, আটশো আশি টাকা।
আর আর এটা হলো আপনার আটশো আশি টাকা।
আচ্ছা, সবগুলোর দাম জানা হয়ে গেছে।
ঠিক
আপনারা যারা নিতে যাচ্ছেন, হেয়ার স্ট্রেট করতে চাচ্ছেন, সাথে hair mask, serum, shampoo, conditioner, মানে ফুল প্যাকেজ, ঠিক আছে?
ঠিক।
এখানে যা আছে ফুল প্যাকেজ আপনারা ম্যাট্রিক্স ব্র্যান্ডের। তো এটা একটা খুব নাম করা ব্র্যান্ড। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আপনারা যারা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছেন, যে ম্যাট্রিক্সের জন্য একটা একটা রিনাউন্ড ব্র্যান্ড, তো তারা আপনারা প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আচ্ছা ভাইয়া, আপনারা কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিচ্ছে ভাইয়ারা। আর আপনারা যদি সরাসরি এসে এসে নিতে চান তাহলে ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা ড্যাম, আমাদের মার্কেটটা ডেমরা সোপানা ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে ভাইয়ার কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বা অফলাইনে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।